শোনা যাবে এখান থেকে বললে?
আসলে এই।
এখানে যারা উপস্থিত আছেন, মূলত আমরা আপনারা সবাই জানেন, অল্প কয়েকদিন পরে মানে চোদ্দো তারিখে হচ্ছে হোলি উৎসব আছে এখানে। হোলি বা দোলযাত্রা উৎসব আমাদের এখানে মূলত দোলযাত্রা উৎসব হিসেবেই বেশি পরিচিত। তো তার জন্য প্রতি বছর আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং বলুন বা পিস কমিটি মিটিং একটা করে থাকি থানার তরফ থেকে। একটা সমস্যা বা বিভিন্ন যারা হচ্ছে আছেন সভাপতি ম্যাডাম বা বিভিন্ন জায়গায় সবার এঙ্গেজমেন্ট থাকার জন্য এবং মূলত আমাদেরও একটা এঙ্গেজমেন্ট। তাছাড়া জয়েন্ট বিডিও সাহেবও অত্যন্ত ব্যস্ত আছেন, একটা পিস কমিটির মিটিং অ্যারেঞ্জ করেছি। এই মিটিংয়ের মূল বক্তব্য কিছু না, আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে এই হোলি বা দোলযাত্রা যেটাই বলুন, এটা প্রতি বছরের ন্যায় এবছরও হবে, মানে এগুলো শান্তিপূর্ণভাবে যাতে হয়, যাতে কোনো রকম ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি তৈরি না হয়, সব দিক থেকে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং আপনাদের যাতে সহযোগিতা আমরা পাই, সেই ব্যাপারে মূলত এই মিটিংগুলো অ্যারেঞ্জ করা।